কারণ ক্যান্টিন বলতে আমরা বুঝি যেখানে স্টুডেন্টরা ক্লাস করার পরে যখন এখানে বিশ্রাম নিতে আসবে তখন কিছু স্ন্যাক্স আইটেম খাবে বা একটু বসে বিশ্রাম নেবে, কিন্তু আমাদের ক্যান্টিন সেভেন কলেজ হিসেবে কবি নজরুল গভর্নমেন্ট কলেজের ক্যান্টিনটা খুবই ছোট। যদি এটা
দশ টাকা বিশ বা বিশ টাকার যাই খাবার খাই না কেন, কিন্তু তার বিপরীতে দেখা যাচ্ছে আমাকে বিশ টাকা বা পঁচিশ টাকা দিয়ে আবার বাড়তি পানি কিনে খাওয়া লাগছে। তার
এটা অনেক দূর দূরান্ত থেকে শিক্ষার্থী কলেজে পড়াশোনা করার জন্য, তো সেক্ষেত্রে যদি ঢাকা ইউনিভার্সিটির মতো স্বল্প দামে যদি আমরা কিছু খাবার পেতাম তাহলে স্টুডেন্টদের জন্য অনেক সুবিধা হতো। যদি এটা আমাদের টিচাররা যদি একটু আপডেট করে দিত আমাদের স্টুডেন্টদের জন্য অনেক ভালো হতো।
বাংলাদেশে যতগুলা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় আছে বা কলেজগুলো আছে সরকারি, ওই কলেজগুলোতে দেখবেন যে ক্যান্টিনে যে খাবারটা পরিবেশন করা হয় পারে আনলিমিটেড ভাত দেওয়া থাকে, সাথে তরকারি দেওয়া থাকে, কিন্তু তাদের মূল্যটা থাকে একবারে স্বল্প।
যে
যেমন ষাট টাকা বা পঞ্চাশ টাকার ভিতরে তারা ডাল পাচ্ছে, মাংস পাচ্ছে, সাথে আনলিমিটেড ভাত পাচ্ছে। তা আমি মনে করি, আমি কবি নজরুল সরকারি কলেজের একজন রানিং শিক্ষার্থী হিসেবে কলেজ প্রশাসনকে অনুরোধ করব যে কবি নজরুল সরকারি কলেজে যদি এরকম একটা ব্যবস্থা ক্যান্টিনে, যেহেতু আমাদের হলেও এরকম পরিবেশ নাই, আমরা ছাত্রাবাসে এরকম পরিবেশ পাচ্ছি না, যদি কবি নজরুল সরকারি কলেজে ক্যান্টিনে এরকম একটা ব্যবস্থা তৈরি করা যায় শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে। কারণ এখানে চৌষট্টি জেলার শিক্ষার্থীরা আছে, অনেকের আর্থিক অবস্থা তেমন ভালো না। দুপুরে এবং রাত্রে যদি ক্যান্টিনে স্বল্প টাকায় এই খাবারটা ব্যবস্থা করা যায় আমাদের শিক্ষার্থীদের জন্য অনেক উপকৃত হইতাম।
নানামুখী সমস্যা রয়েছে। ওদের যেহেতু কলেজটা ঐতিহ্যবাহী, কিন্তু সেই অনুযায়ী উন্নত না। এখানে মান অনুযায়ী, খাবারের মান অনুযায়ী দামটা বেশ ছোট। তারপরে মানে খাবার নিয়ে যে আমি যে খাবো, বসে খাবো বা সেই ব্যবস্থায় নাও। তারপরে এখানকার পরিবেশটা, আশেপাশের পরিবেশটা কিন্তু স্যাঁতসেঁতে, সেরকম উন্নত মানের না। শুধুমাত্র বলতে গেলে ক্যান্টিনটার নাম মাত্র চলছে। যে ধরনের খাবার প্রয়োজন আমাদের স্টুডেন্ট হিসেবে, সব ধরনের খাবার এখানে নেই, পর্যাপ্ত পরিমাণ তারা সার্ভ করতে পারেন না।
তো আপনি ক্যান্টিন বলে সম্বোধন করছেন, এটাকে ক্যান্টিন বলে সম্বোধন করা যাবে না প্রথমত।
বা।
এটা হচ্ছে মানে আমাদের রাস্তা, ঢাকা শহর রাস্তাঘাটে বাইরে হলে আপনি দেখবেন ওই কতগুলো টং দোকান আছে। আমার কাছে মনে হয় এটা টং দোকানের চেয়েও কম মনে হয়। আপনি এখানে মানে আপনার মানসম্মত কিছুই পাওয়া যায় না। কপিয়া দুপুরে লাঞ্চের ব্যবস্থা করলে ভালো হয়, সাদা ভাত বা অন্য কিছু ব্যবস্থা করলে ভালো হয়। আর ক্যান্টিনের জায়গাটা একটু বড় করা উচিত।
অন্য অন্য ক্যান্টিনে আমার জানা মতো যেমন ঢাকা ভার্সিটি বলেন, বিভিন্ন এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এদের এদের ক্যান্টিনগুলো অনুদানে চলে, মানে তাদের মান্থলি একটা অনুদান দেওয়া হয়, সেই ভিত্তিতে তারা অনেকটা কমে বিক্রি করতে পারে। এখন দ্রব্যমূল্যের দাম অনেকটা বাড়তি, সেই হিসাব করে যখন একটা সিঙ্গারা রাখি যেমন পাঁচ টাকা, একটা সমোসা দশ টাকা, এর চাইতে কম রাখা তো কোনোভাবেই পসিবল না। আর আমাদের এখানে যেমন কি আপনার একটা ক্যান্টিনের পরিবেশ বলতে যা বোঝায়, যেমন এই আপনি যে বাইরের দিকে তাকিয়ে দেখেন, এটা কি আমাদের ক্যান্টিনের কোনো পরিবেশ হয়? এখানে সচরাচর লোক খুব কমই আসে, মানে ছাত্র সংখ্যা একেবারেই কম আসে, যেমন বসার কোনো স্পেস নেই, যার জন্য ছাত্রছাত্রীরা বাইরে বেশিরভাগ চলে যায়। আর আমরা যে অ্যাভেলেবেল খাবার আনবো, খাবার আনলে তো খাবারগুলো নষ্ট হয়ে যাবে, আমরা তো আর আজকের খাবারটা কালকে দিতে পারি না, সেটা আমাদের বিবেকে আসে না। সেই বিধায় মনে করেন আমরা সব খাবারই লিমিট রাখি, যা মানে প্রতিদিন খাবারটা যেন আমার প্রতিদিন শেষ হয়ে যায়। একটা বিষয় আছে, সেটা হচ্ছে যেমন ছাত্রছাত্রী আইসা বসে বসে খেতে পারে না বিধায় অনেকে অবজেকশন দেয়। তো আমার এখানে যেমন কি দুই চারটা চেয়ার ছিল, আমার রুমের ভিতরে দুই চারটা চেয়ার ছিল, সেখানে কিছু কিছু টিচার আইসা ডাইরেক্ট নিষেধাজ্ঞা যে রুমের ভিতরে কোনো স্টুডেন্ট বসতে পারবে না। এখন একটা সাধারণ মেয়ে যদি মনে করেন বৈশা খাইতে না পারে তাহলে তো সে খাবে না। তো এটা তো অ্যাকচুয়ালি মনে করেন এটা যদি কলেজ কর্তৃপক্ষ আমার এখানে একটা বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দেয়, তারা তাদের ডিপার্টমেন্টে বিভিন্ন ডিপার্টমেন্টে ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু যেখানে ছাত্রছাত্রীরা এখানে খাওয়া দাওয়া করবে সেখানে তারা দেওয়া উচিত, কিন্তু সেটা কর্তৃপক্ষ করেনি। এটা আমার পক্ষে এত ব্যয়বহুল করে আমার লাগানো সম্ভব। প্রতিবন্ধকতা বলতে যেমন ছাত্রছাত্রীরা এসে বৈশা খাইতে পারে না, আর খাবার তো অ্যাকচুয়ালি মনে করেন ভাত খাবে বা যে কোনো কিছু খাবে যদি দাঁড়ায় দাঁড়ায় খায়, এটা কোনো মানে শোভনীয় না, মানে দেখতে কোনো শোভনীয় হয় না। আর সবাই যদি খায়, আর যদি কর্তৃপক্ষ যেমন আমাকে যদি একটু মানে বসার জন্য ব্যবস্থা করে দেয় যে ছাত্রছাত্রীরা বসবে সপ্তাহে পাঁচ দিন, আবার দেখা গেল পরীক্ষা থাকলে তখন মানে টোটাল বন্ধ করে দেয়।